হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো আমার মিষ্টি আপুরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছ সকলকেই বলছি একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা লাইক হয়তো আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। তো ভিডিওর শুরুতেই হচ্ছে আমি পেঁপে কেটে নিচ্ছি, যেহেতু প্রতিদিন রাতে হচ্ছে আমাদের ফল খাওয়া হয়, তো আজকে আর হচ্ছে আপেল বা মালটা কাটবো না, কারণ প্রতিদিন সেগুলো খেতে ভালো লাগে না, সেজন্য হচ্ছে পেঁপেটা কেটে নিছি। আর পেঁপে হচ্ছে বেশি দিন ঘরে থাকলে একদম মজে গেলে সেই পেঁপেটা ভালো লাগবে না খেতে, তাই হচ্ছে একটু শক্ত থাকতেই পেঁপেটাকে আমি কেটে নিলাম। তো আমি হচ্ছে পেঁপেটাকে কিন্তু বালকাটা সরিয়েই কেটে নিতাম, কিন্তু বালকাটা চুলে কিন্তু আমার হাজব্যান্ড ওইভাবে পছন্দ করে না, বলে তুমি এটার বালকাটা চুলবা না, এটা এভাবেই কাটবা, তাহলে এভাবে খেতে ভালো লাগে। তো সেজন্য হচ্ছে আমি আর চুলি নেই, পেঁপে কেটে নিচ্ছি। আর হচ্ছে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতেছি। আজকে 2 বছর হচ্ছে ভিডিও বানাচ্ছি, কিন্তু একটা ভিডিও হচ্ছে আমার ভাইরাল হচ্ছে না, শুধুমাত্র একটি কারণে। শুধুমাত্র একটি কারণেই হচ্ছে আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, আর সে কারণটা হচ্ছে আমি নির্লজ্জ হতে পারি না। বর্তমান যুগে ভাইরাল হতে বেশি সময় লাগে না, শুধুমাত্র একটু নির্লজ্জ হলেই হয়। ক্যামেরার সামনে গিয়ে ভিডিও করা, নাচানাচি করা, তারপর হচ্ছে 10 থেকে 15টা বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ডের টাকায় চলাফেরা করে, সপ্তাহে সপ্তাহে বয়ফ্রেন্ড বানায়। শুধুমাত্র এই সমস্ত কথা যদি কেউ একবার মিডিয়ার সামনে গিয়ে বলতে পারে তাহলেই হচ্ছে সে ভাইরাল হয়ে যায়। বা কেউ যদি কাপল ব্লগ বানায়, 2 দিন পর হচ্ছে হাজব্যান্ডের সাথে ডিভোর্সের নাটক করা, বা নিজের বউকে ছেড়ে দিয়ে বউয়ের বান্ধবীর সাথে রিলেশন করা, এই সমস্ত কিছু করতে পারলেই হচ্ছে ভিডিও ভাইরাল হয়ে যায়। আর আমরা তো হচ্ছে ক্যামেরার পিছনে থেকে ভিডিও করি, ক্যামেরার সামনে আসি না, সেজন্য হচ্ছে আমাদেরকে কেউই ভালোবাসে না, আর আমাদের ভিডিওগুলো হচ্ছে ভাইরাল হয় না। যাই হোক, ভিডিওর সামনে এসে ভিডিও ভাইরাল করতে চাই না। যদি ভিডিও ভাইরাল হয় তাহলে এভাবেই হবে, আর যদি না হয় ইউটিউবিং ছেড়ে দিব, তারপরও নির্লজ্জ হয়ে ভাইরাল হতে চাই না। বর্তমান সময়টা এমন একটা সময় যেখানে ভিডিও ভাইরাল হতে বেশি সময় লাগে না।
কত একদিনই হচ্ছে ভিডিও ভাইরাল হয়ে যায়, শুধু একটু নির্লজ্জ হলেই হয়, আর কিচ্ছু লাগে না। যাই হোক, এমনভাবে ভাইরাল হতে চাই না যেই ভাইরাল আমার মান সম্মান ইজ্জত কিছুই রাখবে না। আমি এমনভাবে ভাইরাল হতে চাই যে ভাইরালের জন্য আমাকে সবাই ভালোবাসবে, সবাই কদর করবে, যে ভাইরালটা আমার সারা জীবনের জন্য থাকবে। কারণ আমি যদি এভাবে নির্লজ্জ হয়ে ভাইরাল হই, সেই ভাইরালটা আমার বেশি দিন টিকবে না, কারণ ভাইরাল বেশি দিন থাকে না। আমি সবার মনে ভালোবাসা অর্জন করে নিতে চাই আমার ভিডিওর মাধ্যমে। এখানে হচ্ছে আমি শ্যামলি দিয়ে স্যান্ডউইচ বানাবো। তো স্যান্ডউইচ বানানোর জন্য হচ্ছে আমি <clears throat> পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা কেটে একটা ডিম ভাজি করে নিছি। এখন হচ্ছে আমি ডিমটা দেওয়ার জন্য শ্যামলিগুলোকে মাঝখান থেকে ফেরে নিছি। তো ফেরে নেওয়ার পর হচ্ছে আমি দুই পাশে মেয়োনিজ লাগিয়ে নিব, তাহলে কিন্তু খেতে অনেকটা টেস্ট হবে। এর সাথে হচ্ছে আমি টমেটো সসও দিতাম, কিন্তু আব্দুর রহমানের বাবা হচ্ছে টমেটো সসটা পছন্দ করে না এভাবে খেতে। মেয়োনিজটা দেওয়ার পর আমি হচ্ছে একটা চামচ দিয়ে ভালো করে রুটির দুই পাশে লাগিয়ে নিব। মেয়োনিজ লাগানোর পর হচ্ছে আমি ভেজে রাখা ডিমটাকে ছুরি দিয়ে তিন ভাগ করে নেব, কারণ আমি হচ্ছে তিনটা স্যান্ডউইচ বানাবো তিনজনের জন্য।
স্যান্ডউইচটা বানানোর পর হচ্ছে আমি এটা একটা ফ্রাই প্যানে ভালো করে একটু গরম করে নিব এপুট উপুট করে, কারণ তাহলে হচ্ছে ভিতরে যে মেয়োনিজটা আছে সেটা ভালোভাবেই হচ্ছে রুটিটার সাথে সেট হয়ে যাবে। সেই জন্য হচ্ছে আমি এপিট উপিট উল্টিয়ে একটু ভালো করে গরম করে নিলাম। দেখো অলরেডি আমার স্যান্ডউইচটা বানানো হয়ে গেছে। আর স্যান্ডউইচ বানানোর পর আব্দুর রহমানকে দিছি, দেখো অর্ধেকটা খাইছে আর অর্ধেকটা হচ্ছে রেখে দিছে। আজকে হচ্ছে আমি পেঁপে দিয়ে রুই মাছ রান্না করব। তো রুই মাছ রান্না করার জন্য হচ্ছে মাছটাকে আমি আগে একটু ভিজিয়ে রাখলাম ফ্রিজ থেকে নামিয়ে। রেসিপি তো আর আমি তোমাদের সাথে শেয়ার করব না। তো দেখো আমার ছেলে খেলনা দিয়ে হচ্ছে পুরাটা রুম ভরিয়ে রাখছে, মানে এলোমেলো করে রাখছে, একটুও গোছাইলো না আজকের খেলনাগুলো। অন্যান্য দিন হচ্ছে খেলা করলে সে এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখে, কিন্তু আজকে হচ্ছে ও একটুও গোছায়নি। দেখো সারাটা রুম হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে কিভাবে রাখছে এলোমেলো করে। তো যাই হোক, আমি হচ্ছে এখন এগুলোকে একটু গুছিয়ে নিব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আল্লাহ হাফেজ।